স্বামীকে খাবার দেওয়ার সময় স্ত্রী একটি আয়াত 11 বার পড়লে স্বামী স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে। বর্তমানে আমাদের সমাজের ভিতরে বিগেস্ট প্রবলেম হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত নাই। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, লাম তারা লিল মুতাহাব্বিনা মিসলান নিকাহ, স্বামী স্ত্রীর ভিতরে যে মহব্বত থাকে, এই ভালোবাসা আমি অন্য কোথাও দেখি নাই। সুতরাং বর্তমানে আমাদের সবচেয়ে বড় সমস্যা স্বামী স্ত্রীর ভিতরে সমস্যা। স্ত্রী ফোন দিয়ে বলে, হুজুর আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমার স্বামী আমাকে সময় দেয় না। আবার স্বামীর অভিযোগ হচ্ছে স্বামী তার সাথে ভালো ব্যবহার করে না। মনে রাখবেন, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক। পৃথিবীর সর্বপ্রথম সম্পর্কের নাম হচ্ছে স্বামী আর স্ত্রী। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুইজন স্বামী আর স্ত্রী ছিলেন। এজন্য স্বামী স্ত্রীর মহব্বত যাতে করে বাড়ে এবং স্বামী স্ত্রী যাতে করে ভালো থাকতে পারে, এজন্য দুইজনকে স্যাক্রিফাইস করতে হবে। ঘরের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে। নামাজ যে ঘরে হয় না, সেই ঘরে কখনো শান্তি থাকে না। আপনি ভালো করে দেখবেন, কোটি কোটি টাকার মালিক, কিন্তু সংসারে সুখ নাই, শান্তি নাই, তারা নামাজ পড়ে না। নামাজ যতক্ষণ পর্যন্ত না পড়বেন, আপনি কিন্তু শান্তি পাবেন না। এক নম্বরই হচ্ছে আপনাকে নামাজ পড়তে হবে। নামাজ পড়বেন, স্বামীর জন্য দোয়া করবেন এবং স্বামীকে যখন খাবার দিবেন, তখন খাবারে একটি আয়াত আপনি 11 বার পড়ে ফু দিবেন। ওই খাবার যদি আপনার স্বামী খায়, আপনার স্বামী আপনার প্রতি আসক্ত হবে, পরনারী থেকে সে মুক্ত হয়ে। অনেক স্বামী এমন আছে, তারা বিভিন্ন নারীর দিকে চোখ যায়, বিভিন্ন নারীর দিকে তারা তাকায়। এই সকল পুরুষরা তারা একমাত্র স্ত্রীকে ভালোবাসবে যদি স্ত্রী এই একটা আয়াতের আমল করতে পারে। আয়াতটি কি? আয়াতটি হচ্ছে 16 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার 2-3 নম্বর লাইন, সূরা তাহার 39 নম্বর আয়াতের শেষের অংশ। ও আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আপনি আমলটি করার আগে তিনবার দুরূদ শরীফ পড়বেন, শেষে তিনবার দুরূদ শরীফ পড়বেন, মাঝখানে আয়াতটি আপনি 11 বার পড়বেন, পড়ে আপনি খাবারে ফু দিয়ে দিবেন, পানিতে ফু দিয়ে দিবেন। এই খাবারটা আপনার স্বামীকে খাওয়াবেন, দেখবেন আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে মহব্বত করবে, আপনাকে রেসপেক্ট করবে, আপনাকে সম্মান করবে। অনেক নারী আছে শ্বশুর বাড়ি যাওয়ার পরে স্বামীর কাছে শুধু অবহেলিত হয়, শ্বশুর বাড়িতে শুধু অবহেলিত হয়। স্বামীর কাছে যদি অবহেলিত হতে না চান, এই আয়াতের আমলটা করবেন, ইয়াকিনের সাথে আমল করবেন যে আল্লাহ আমাকে এই আয়াতের মাধ্যমে আমার স্বামীকে আমার প্রতি আকৃষ্ট করে দিবেন, আমার স্বামীকে আমার প্রতি বাধ্য করে দিবেন। এই ইয়াকিনের সাথে যদি আপনি আমল করতে পারেন, অবশ্যই আপনি ভালো ফলাফল পাবেন।